আসছে না কেন রে? স্যার কি তোর কথা মতো আসবে? স্যারের টাইম হলে স্যার ঠিকই চলে আসবে। আমার মনে হয় স্যার তো আজকে আসতে একটু লেট করবে। তোরা বস, আমি একটু ঘুরে আসি। ওই লেবু ভাই, কোথায় যাচ্ছিস তুই?
ও লেবু, তুমি কোথায় যাচ্ছ লেবু সোনা?
তোরা যাবি কি তাইলে বলবো। আগে তুই বল তো, তুই যাচ্ছিস কোথায়? আয় খিচুড়ি খেতে যাবি, ছুটে ছুটে আয়। আয় খিচুড়ি খেতে যাবি, ছুটে ছুটে আয়। আয় খিচুড়ি খেতে যাবি, ছুটে ছুটে আয়। থালা নিয়ে আয় আর বাটি নিয়ে আয়, থালা নিয়ে আয় আর বাটি নিয়ে আয়। খিচুড়ি খেতে যাবি, ছুটে ছুটে আয়। আয় খিচুড়ি খেতে যাবি, ছুটে ছুটে আয়। কেটলি নিয়ে আয় আর ডেচকি নিয়ে আয়, কেটলি নিয়ে আয় আর ডেচকি নিয়ে আয়। খিচুড়ি খেতে যাবি, ছুটে ছুটে আয়। তোরা খিচুড়ি খেতে যাবি, ছুটে ছুটে আয়। তোরা খিচুড়ি খেতে যাবি, দৌড়ে দৌড়ে আয়। থালা নিয়ে আয় আর বাটি নিয়ে আয়, ডেচকি নিয়ে আয় আর কেটলি নিয়ে আয়। খিচুড়ি খেতে যাবি, দৌড়ে দৌড়ে আয়। আয় খিচুড়ি খেতে যাবি, দৌড়ে দৌড়ে আয়। কে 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 খিচুড়ি খেতে যাবে? স্যার ওই লেবু, লেবু খিচুড়ি খেতে যাবে। লেবু, তুই এই অসময়ে খিচুড়ি কোথায় পাবি? স্যার, আমাদের পাড়ার বংশের বউ মেলা দেখতে গিয়ে হারান গেছে। বংশে সেই আনন্দে আজ সবাইকে খিচুড়ি খাওয়াবে বটে। কি সাংঘাতিক দিনকাল পড়েছে রে বাবা, বউ হারানোর আনন্দে লোকে আবার আজকাল খিচুড়ি খায়। স্যার, শুধু খিচুড়িই নয়, সাথে পায়েস, চাটনি আর পাঁপড়ও খাওয়াবে বটে। তো তুই খিচুড়ি খেতে যাবি তো তুই একা যা, ওদের আবার ডাকছিস কেন? স্যার, ওরা সবাই আমার জিগরি দোস্ত বটে, তাই ওদেরকেও ডাকলাম। অনেক হয়েছে, এবার চুপচাপ জায়গায় গিয়ে বস, না হলে মেরে তোকে আজ আমি খিচুড়ি বানিয়ে ছাড়বো। এই তোরা সবাই বসে পড়, আর কালু তুই শোন তো বাবা এখানে। বলুন স্যার, আপনার কি সেবা করতে পারি?
এই নে, এই নে, এই নে, আমার সেবা করবি তাই না? এই নে, ডান দিক থেকে নে, বাঁ দিক থেকে নে, এই নে, এই নে। স্যার আমাকে শুধু শুধু মারছেন কেন? আমি কি অন্যায় করেছি যে আমাকে মারছেন? কোনো অন্যায় করিসনি তাতেই এত মার খাচ্ছিস, তাহলেই এবার বোঝ অন্যায় করলে কেমন মার খাবি। এই নে, এই নে, এই নে, যা জায়গায় যা। ঘেটু তুই এখানে শোন তো বাবা। স্যার আমার পাটা কেমন যেন টনটন করছে, জরুরি কথা আছে, এখানে আয়, দেখবি পা টনটন সেরে যাবে। কি জরুরি কথা বলবেন স্যার? বলতো কোন কোম্পানির মোবাইল সব থেকে ভালো? স্যার অ্যাপেল কোম্পানির মোবাইল সব থেকে ভালো।
বুঝলে তোমাকে দেখে।
এই নে, এই নে, কোন কোম্পানির মোবাইল সব থেকে ভালো সেটা তো ভালোই জানিস, মোবাইল নিয়ে তো ভালোই গবেষণা করেছিস, তাহলে পড়া জানিস না কেন? এই নে, এই নে, তুইও ডাইনে বায়ে থেকে নে, এই নে, এই নে। স্যার আমাকে তো এখনো পড়াই ধরলেন না, তাহলে শুধু শুধু মারছেন কেন? আগে পড়া ধরুন, তারপরে না পারলে তখন মারবেন। পড়া না ধরেই তুই এত মার খাচ্ছিস, তাহলেই এবার বোঝ পড়া ধরলে তুই কেমন মার খাবি। এই নে, এই নে, ডান দিক থেকে নে, বাঁ দিক থেকে নে, এই নে, এই নে। স্যার ছেড়ে দিন স্যার। যা জায়গায় গিয়ে বস। স্যার পড়া তো না ধরেই আপনি ঘেটুকে এত মারলেন, তাইলে পরীক্ষাটো না নিয়েই নম্বর দিবেন তো? আয় তোকে নম্বর দিচ্ছি, আয় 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 আয়।
有人，
না স্যার এখন আমার নম্বরটোর দরকার নেই বটে। বাবা ফেলু তুই একবার আমার কাছে আয় তো। স্যার কি বলবেন ওখান থেকেই বলুন স্যার। আরে আদর করে ডাকলাম, আয় না একবার। স্যার না গেলে হবে না? আরে তোর সাথে একটা পার্সোনাল কথা আছে, কানে কানে বলতে হবে, ওরা কেউ শুনে ফেললে হবে না। বললুন কি পার্সোনাল কথা স্যার? এই নে, এই নে, এই নে, ঠিক মতো স্কুলের ফিস জমা না দিলে এই রকমই মার খেতে হবে। এই নে, এই নে, ওপর থেকে নে, নিচের থেকে নে, এই নে, এই নে।
有人，
স্যার মারছেন কেন? আমার স্কুলের ফিস তো সবই জমা দেওয়া আছে স্যার, একদম আপ টু ডেট করা আছে, এক টাকাও বাকি নেই, তারপরেও আমাকে মারছেন কেন স্যার? তোর স্কুলের ফিস এক টাকাও বাকি নেই, তাতেই তুই এত মার খাচ্ছিস, তাহলে ফিস বাকি থাকলে কেমন মার খাবি এবারই বোঝ। এই নে, এই নে, এই নে। স্যার ছেড়ে দিন স্যার, স্যার খুব ব্যথা লাগছে স্যার। ব্যথা তো লাগবেই, আমি কি তোকে ম্যাসাজ করছি যে তোর আরাম লাগবে? এই নে, এই নে, উপর থেকে নে, নিচের থেকে নে, যা জায়গায় গিয়ে বস। কি ব্যাপার, স্যার তো আজ এত রেগে আছে কেন? বাড়িতে বউয়ের সাথে গন্ডগোল করে আসেনি তো? ছুটির পরে খোঁজ লাগাইতে হবে। কিছু বললি লেবু? আমি কই না তো। আবার মিথ্যে কথা বলছিস? শোন লেবু, চীন দেশের বিখ্যাত একজন ব্যক্তি বলে গেছিল স্যাংসুং সিয়াং ইয়াং চুং চাং চিং, যার মানে হলো অতি বড় হইও না ঝড়ে পড়ে যাবে, আর অতি ছোট হইও না ছাগলে মুড়ে খাবে। তুই আমার কাছে কখনো অতি বড় হতে যাস না, বুঝলি? হ্যাঁ স্যার বুঝলাম বটে। নে my dear student, আজ তোদের সাথে সোশ্যাল স্টাডিজ সম্পর্কে আলোচনা করব। কি বললেন স্যার? শিয়াল স্টাডিজ? দেখো দেখো, আমি বললাম সোশ্যাল স্টাডিজ আর এ শুনছে শিয়াল স্টাডিজ। আরে সোশ্যাল স্টাডিজ মানে সমাজবিদ্যা, সমাজবিদ্যা। শোন, সমাজবিদ্যা হলো এমন একটা সাবজেক্ট, এখানে প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত।